বাবার মতোই কালার এসেছে, কালারটাও খুব সুন্দর। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় পাখিপ্রেমী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? ভিডিওর শুরুতেই বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের বিষয় হচ্ছে পহেলা বৈশাখে আমার কবুতর ঘরে যে বাচ্চা দুটো ফুটেছিল সেই দুটো কত বড় হয়েছে এবং বাচ্চা দুটোর কালার কীরকম হয়েছে, চলুন দেখে আসি। চলে আসলাম কবুতর ঘরে, আর এখানে এসেই দেখি রেসারের ঘরে বাচ্চা ফুটেছে। যে বাচ্চাটি হয়েছিল সেটি কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো ওর জন্য সবাই দোয়া করবেন। দেখুন বাচ্চাটির কালার একটু একটু করে আসতেছে। আর এটার সাথে আরও একটি বাচ্চা ছিল, মানে একই সাথে দুটো ডিম ছিল, সেই একটি ডিম ফুটে নাই আর একটি ডিম ফুটে এই বাচ্চাটি হয়েছে। তো বাচ্চাটাই কিন্তু খাবার খেয়েছে মাশাআল্লাহ, ভরপুর অনেক খাবার খেয়েছে। তো ওর জন্য সবাই দোয়া করবেন। আর আমি সবসময় গরমের দিনে পানির বাটিতে পানি দিয়ে রাখি। আপনারা কি কবুতরকে গরমের দিনে বেশি পানি দিয়ে রাখেন এবং খাবার দিয়ে রাখেন? তবে খাবার কিন্তু আমি দুবেলাই দিই, বেশি একটা দেই না। খাবার খাওয়ার পরে কিছু খাবার থেকে যায়, ওই খাবারটা পরবর্তীতে আবার খায়। আর এখানে দেখুন, এই যে চলে আসলাম আমি কালদম মাদি এবং রেসারের ঘরে। এখানে দেখুন রেসারের নটার মতোই কিন্তু বাচ্চা দুটো হয়েছে। এখন দেখার বিষয় এটাই যে বাচ্চা দুটো যেহেতু ক্রোসের হয়েছে, নর রেসার এবং মাদিটা কালদম, তো ওই ক্ষেত্রে বাচ্চা দুটো আসলে রেসারের মতো বড় হয় কিনা দেখা যাচ্ছে। এখন পর্যন্ত বাবার মতোই কালার এসেছে, কালারটাও খুব সুন্দর এবং নিখুঁত রেসারের মতোই দেখা যাচ্ছে। যে দেখুন গলাটা কিন্তু লম্বা রেসারের মতো। আর এই নর বাচ্চাটা বসে আছে, বেশি একটা নড়াচড়া করতেছে না। তো দেখা যাক শেষ পর্যন্ত বড় হয়ে তারা কি হয়। অপেক্ষায় থাকবেন আপনারা ভিডিওটি দেখার। নেক্সট টাইম আর একটা ভিডিও দেব যে ওরা বড় হয়ে কত বড় হয়। তো অবশ্য কবুতরের বাচ্চা বড় হতে বেশি সময় লাগে না, আর 10 দিন গেলে ওরা ফুল বড় হয়ে যাবে, হাঁটতে পারবে, চলাফেরাও করতে পারবে, খাবারও মনে হয় খেতে পারবে। দেখা যাক কি হয়। তো এই দেখুন আপনার পহেলা বৈশাখের বাচ্চা দুটো, অনেক সুন্দর বাচ্চা। বাচ্চা দুটোর জন্য অবশ্যই দোয়া করবেন। আর এখন আপনাদেরকে আমি দেখাবো আমার যে লাল মিয়া, লাল মিয়ার বাচ্চাটাও কিন্তু বড় হয়ে গেছে। আর লাল বিবি আজকে একটা ডিম পেড়েছিল, সেই ডিমটি আমি নিয়ে রেখে দিয়েছি। যেহেতু লাল মিয়া নাই, এখানে ব্রিড হয় নাই, ব্রিড না হলে কিন্তু কবুতরের ডিম জমেও না এবং ফুটেও না, সেই ক্ষেত্রে আমি ডিমটা নিয়ে গেছি। তো বাচ্চাটা আরও এক সপ্তাহ পরে আমি এখান থেকে আলাদা করে দিব, আর লাল মিয়াকে এখানে আমি দিয়ে দেব। আর লাল মিয়া জোড়া দেওয়ার পরে আবার যদি ডিম দেয় তো ওই ডিমগুলো আমি বসাবো। আর এখানে দেখুন এই মাদিটা আমি কিনে এনেছিলাম বাজার থেকে, ও সিঙ্গেল আছে। ওর পিছনে আরও একটা কবুতর আছে, এটা সবজি রেসার, মানে হোমার মতো এটাও খুব সুন্দর কবুতর, ওর নাম রেখেছিলাম মায়া। আর ওই সাইডে আছে মাক্সি রেসার, ও খুব সুন্দর কবুতর। সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন এবং ভিডিওটি দেখলে একটি লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। নিয়মিত এই ধরনের আরও যাতে ভিডিও আপনাদের মাঝে দিতে পারি। অবশ্যই আবারও বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদেরকে।